তো গাইস সবাইকে নমস্কার, Radhe Radhe, welcome to my channel B M audio. তো গাইস আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে একটা B M audio যে একটা ব্র্যান্ড রয়েছে তার একটা আজকে ইমোশনাল একটা ভিডিও, ঠিক আছে। তো আমি কাজ করতে করতে আমি ভিডিওটা শ্যুট করছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখন হাত মানে হাতে কম বেশি আঠা আছে, তো অ্যাপ্রন এখনও খুলিনি। তো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি যে প্রায় লোক বলবে যে এটা দেখে যে আমি ধরো কম বয়সে এত বড় একটা কোম্পানি দাঁড় করিয়েছি, ঠিক আছে, তো কম বয়সে এতটা নাম পেহচান বানিয়েছি, তো এটাই কিন্তু লোক দেখে। কিন্তু অ্যাকচুয়ালি তো বলে দিই সবাইকে যে এটা করতে গিয়ে বা কতটা আমাকে স্ট্রাগল করতে হয়েছে বা কতটা আমাকে কষ্ট করতে হয়েছে এটা কিন্তু কেউ জানে না। বাট এটা অন্য কারোর চ্যানেলে, মানে অন্য যদি কারোর চ্যানেলে দিতাম বাট বেটার হতো, কিন্তু বাট নিজের যখন চ্যানেল আছে তো ভাবলাম যে নিজের ব্যাপারটা নিজের চ্যানেলেই দেওয়াটাই বেটার হবে। তো ফার্স্ট আমি তোমাদেরকে বলি, তো দেখো একজন একজন নয় প্রায় লোক কিছু কিছু লোক কমেন্টস করে যে দাদা তোমার স্পিকার কোন কোন বড় বড় সেটআপে ইউজ করছে সেটা যদি একবার ভিডিও করো, এবং কোন কোন সেটআপে ব্যবহার করছে কম্পিটিশনের আবার ভিডিও যাতে দাও। তাহলে দাদা আমাকে একটা কথা বলো, সিটনেরও একটা প্রাইভেট চ্যানেল আছে, সিটন কোম্পানির, প্রত্যেকটা কোম্পানির কম বেশি হলে ভিডিও কিন্তু ছাড়া হয়। তাহলে আমাকে বলো সুইটন কোম্পানি কত লোক স্পিকার বিক্রি করছে সেটাকে তারা ভিডিও ছাড়ে? আমাদের কাজ হচ্ছে আমরা স্পিকার যে প্রোডাক্টটা ভেরিফিকেশান করে মালটা প্রোডাক্টটা কাস্টমারের হাতে সেল করে দেওয়া, কি কাস্টমারকে ভালো খারাপ মন্দটা ওটা আমরা কম্পেয়ার করে দেখিয়ে কাস্টমারকে প্রোডাক্টটা প্রোভাইড করানো, এটা হচ্ছে আমাদের কাজ। যেরকম একটা ইটা ভাটাতে তার কাজ হচ্ছে ইটাটাকে বানানো, সেই ইটাকে নিয়ে ধরে নাও তাজমহল বানালো কি ইন্ডিয়া গেট বানালো কি দশতলা বিল্ডিং বানালো, সেটা তার প্রয়োজন নয় কে কী করছে, তার কাজ হচ্ছে ইটাটাকে সেল করা। কোন বিল্ডিং বানালো না বানালো সেগুলো দেখাবে নি, বা কোন সেট আপ নিলো না নিলো আমরা এগুলো কি দেখাবো, এটা আমাদের কাজ নয়, ঠিক আছে। যেটা হলো মানে আউফা কোশ্চেন করেন না, ঠিক আছে, এটা আমি রিকোয়েস্ট করছি, আউফা কোশ্চেন করেন না, আর কোনোদিনও করবেন না, ঠিক আছে। তো যেটা মেন কথা হচ্ছে যে এই স্ট্রাগলটা আমাদেরকে মানে বিশেষ করে আমাকে কতটা ফেস করতে হয়েছে। তো এই যে ব্যাপারটা বলে দিই, সবথেকে প্রথম যদি কেউ স্ট্রাগল করছো লাইফে, তাহলে সে এভরিথিং যে কোনো প্রফেশনে হতে পারো, মানুষকে কোনো দিন ব্যবসার লাইনে মানুষকে কোনোদিন বিশেষ করে কাস্টমারকে কোনোদিন বিশ্বাস করবেন না। ফার্স্ট আমি বলে দিচ্ছি কি বিশ্বাস করবেন না, না সবথেকে প্রথম হচ্ছে ধার বাকি ব্যাপারটা বিশ্বাস করবেন না। কারণ মানুষ, ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছিলেন, কি বলে গেছিলেন জানেন তো, যে কলিযুগে মানুষ মুখের কথাটা আলাদা বলবে, শুরু শুরু কথা বলবে, কিন্তু আপনাকে পটিয়ে নিবে শুরু শুরু কথা বলে, বিবেকের কথা বলবে, কিন্তু সেই মালটাই অবিবেকেরই কাজ করবে, আপনার সাথে দু নম্বরই করবে। এটা কিন্তু প্রমাণ আমি পেয়েছি এবং পাচ্ছিও। একটা উড়িষ্যা মাইক সেট আপের সাথে আমার একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে, পয়সা কড়ি নিয়ে। তারপরে নেক্সট আমাদের এইখানে এই লোকালি একজনের মাইক সেট আপের সাথে সেই একই ব্যাপার ঝামেলা হয়। তো যেটা উড়িষ্যা পার্টির সাথে ঝামেলা হয়েছিল সেই ব্যাপারটা উনাকে কিন্তু আমি বলি। তার সাথে ঝামেলাটা ক্লিয়ার হওয়ার পরে তারপরে দশ দিনের মাথায় উনি আসে আমার কাছ থেকে মালটা নিতে। আমি উনাকে এই ব্যাপারটা বলি, আর সেও বললো হ্যাঁ আমি জানি, শুনেছি মালটা থানায় ছিল, হেন তেন হেন ব্যাপার, কিন্তু তুমি তার সাথে আমার তুলনা করে দিয়েছো, তুমি কি আমাকে চিনেছো, আমার সাথে ধার বাকি করেছো বা আমাকে কোনোদিন মাল দিয়েছো? এবার দিয়ে দেখো, কাজ করে দেখো, তারপর বুঝতে পারবে। তার মানে কি বিবেকের কথা বলে দিল, আমাকে ভালো কথা বলিয়ে পটিয়ে নিল, তারপরে পয়সাটা দেওয়ার সময় পেছনটা দেখিয়ে দিয়েছে, সেই তার মতন একই কেস। তো এই হচ্ছে ব্যাপারগুলো। শুধু এইটাই নয়, আরও অনেক টাকা আমার লোককে বিশ্বাস করে কিন্তু আমার অনেক টাকা কিন্তু আটকে রয়েছে। এটা নেক্সট কথা হচ্ছে যে কিছুজন বলে যে দাদা এই আমাদের লোকাল সেট আপে কোন কোন সেট আপ স্পিকার নিচ্ছে না নিচ্ছে হেন তেন এটা সেটা। তাহলে বলে দিই দেখো, স্পিকার যেগুলো মার্কেটে আসছে না সেগুলো সাউন্ড কোয়ালিটি এভরিথিং প্রায় সেম, সে যে কোনো কোম্পানি দেখো প্রায় সেম। হয়তো কোন কোম্পানি একটু টোন বেশি বাড়াচ্ছে, মানে একটু মানে কি মানে না বরাবর, যেরকম তুমি বুঝতে পারবে না নিখুঁতের মতন, বা কোন কোম্পানি একটু ব্যাস বেশি হচ্ছে, বুঝতে পেরে গেছেন? এবার আমাকে একটা কথা বলো, মেন কথা হচ্ছে কি বলো দেখি, যে তারও যদি সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, আমারও যদি সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, সাউন্ড কাছাকাছি সেম আসবে, কিন্তু একটা প্রোডাক্টের লং ডিভিডির একটা ব্যাপার আছে, সেটা তোমাদেরকে বুঝতে হবে। যে আপনার যদি লং ডিভিডি খুঁজতে চান তাহলে আমাদের প্রোডাক্টের দিকে আসুন, বা আপনি যদি নর্মাল খুঁজতে চাইছেন যে কিছুদিন ব্যবহার করে মালটাকে বিক্রি করে দেবো, তাহলে যারা ধার বাকি দিবে তাদের কাছে যান। এক। দুই কথা হচ্ছে কি নর্মাল কোম্পানির দিকে যান, দুদিন ব্যবহার করে মালটা বিক্রি করে দিবেন, ইন্ডিয়ান কোম্পানি আছে অনেক। কিন্তু লং ডিভিডি ব্যবহার করতে হলে আমাদের ইম্পোর্টেড কোম্পানির সাথে আসতে হবে, সে অডিওটন হতে পারে, এটিএ প্রো হতে পারে, বা সে BM Audio হতে পারে। বাকি আমাদের ইন্ডিয়াতে আরও অনেক অনেক ইম্পোর্টেড কোম্পানি অ্যাভেলেবেল আছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পেরে গেছেন, আমাদের কোনো আপত্তি নেই। এবার যেটা মেন কথা হচ্ছে যে সবাই বলবে যে আমাদের লোকাল উপরে যে মার্কেটিংটা কতটা হচ্ছে, ঠিক আছে, লোকাল উপরে মার্কেটিংটা কতটা আমার হচ্ছে, সেটাই কিন্তু প্রত্যেকটা অডিয়েন্সের একটা কোশ্চেন আছে। তাহলে আমি বলে দিই, আমাদের পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর বা আমাদের লোকাল, ঠিক আছে, আমি তো পূর্ব মেদিনীপুরে ছিলাম, বা পূর্ব মেদিনীপুর হোক বা পশ্চিম মেদিনীপুর হোক বা আমার বাড়ির আশেপাশে সেট আপগুলো আছে, এমন কোনো সেট আপ প্রায় বলতে গেলে নাইনটি থেকে ninety eight percent set up আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে এবং আমি না বলে দিয়েছি। কি না বলে দিয়েছি না, দেখুন আমাদের মাইক সেট আপে এমন একটা জিনিস না যে একটু যদি কিছু হয়েছে তাহলে সেটা পুরো ভাইরাল হয়ে যায়, এর কান তার কান তার কান তার কান মিলে পুরো কিন্তু ভাইরাল হয়ে যায়। তো প্রায় কাস্টম প্রায় মাইক সেট আপের মালিক আমাকে ফোন করে বলে, দাদা সব কিছু আপনার রেজাল্ট আমি শুনেছি আর সাউন্ডও শুনেছি, সব কিছু জানি, প্রোডাক্টটা লং ডিভিডিও আছে, ভালো কোয়ালিটি সব দিক থেকে ওকে, ঠিক আছে, কিন্তু দাদা আমাকে সিক্সটি পার্সেন্টে মানে প্রোডাক্ট কিন্তু দিতে হবে, কি এইটি পার্সেন্টে প্রোডাক্টটা দিতে হবে। তাহলে আমাকে একটা কথা বলুন, একটা জিনিসে যদি আমার খরচা হয়েছে দশ টাকা, একটা কথা উদাহরণ দিচ্ছে, যদি দশ টাকা খরচা হয়েছে, আমি যদি তাকে আট টাকায় দিই, দু টাকা কিন্তু আমার লস হচ্ছে, মানে হচ্ছে লসটাকে দিয়েও আমি তাকে কিন্তু প্রোডাক্টটা দিচ্ছি। তো তাহলে আমাকে বলুন, তারপরে আমি যে যখন আরও দশটা কাস্টমার জিনিস নিতে আসবে, আমি তাকে কী করে প্রোভাইড করাবো, বলতে পারবেন? এটা বুঝতে হবে। তো এই জিনিসটা একটা কোম্পানির সাথে হয়েছে, যেটা হচ্ছে প্যানজা অডিও, মনে করো। তো পূর্ব মেদিনীপুরে এসেছিল প্যানজা অডিও মার্কেট করার জন্য। তো কিছু ডিলার বলেছিল যে এখানে মার্কেট করতে হলে ধার বাকি দিতে হবে। তো আমিও খবর পেয়ে গেছিলাম যে পেনজা অডিও এসছে, প্রথম প্রথম মানে মার্কেট হু হু ভাইরাল এসে ভিডিও ছাড়ছে, কিন্তু এই মার্কেট থেকে আউট হবে। কারণ ওই যে ডিলার কম্প মানে ওর যে ডিলার ছিল, আমি নাম ধরে বলবো না, ঠিক আছে, ডিলার ছিল, কোম্পানির অনারকে বা ম্যানেজারকে ভালো করে তেল মালিশ করিয়েছিল যে এখানে মার্কেট করতে হলে এরকম এরকম অন্য কোম্পানি আছে, নাম ধরে বলছি না, ওনাকে টক্কর দিতে হলে ধার বাকি আপনাকে দিতে হবে, হেন তেন বুঝালো। তারপরে যখন বললো হোক ঠিক আছে, মালিকের সাথে পারমিশন নিয়ে তারপরে ধার বাকি দেওয়া শুরু করলো। যেরকম ধার বাকি দেওয়া শুরু করলো কোম্পানি, প্রায় লোক কিন্তু ইউজ করলো, লাগালো লাগালো কত না, যদি দশ লাখ টাকার মাল নিয়েছেন তাহলে চার থেকে ছ লাখ টাকা দিলেও আপনাকে মাল কিন্তু দিয়ে দিচ্ছে, এত টাকা ধার বাকি, মানে বুঝতে পারছেন, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট দিলে মাল কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এবার ভেবে দেখুন যে এত টাকা দেওয়ার সত্ত্বেও যদি মাল ছেড়ে দিচ্ছে, তো প্রায় লোক লাগালো যে ধার বাকি যখন পাচ্ছি লাগিয়ে নিচ্ছি, সে প্রোডাক্টের রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, পাবলিসিটি হচ্ছে। যখন সেইটা ডিলার যখন পয়সা চাইতে গেল মালিকদের কাছে, তখন বললো আপনার প্রোডাক্ট খারাপ, এটা খারাপ, সেটা খারাপ, ঠিক তো? তো যদি এটা খারাপ সেটা খারাপ বললো, তারপর কিন্তু মালিক আর পয়সা দেওয়ার মতো না বলে দিল। তো কোম্পানি বললো রিকন কিট পাঠান, হেন পাঠান, তারপর সেটাও কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে, যেটা আমার কাছে নিউজ আছে। আমি এই কথাটা কেন বলছি না, আমার কাছে অলরেডি ইনফরমেশন রয়েছে। তো কেন? কারণ আমি সেই লাইনে একটা যুক্ত, আমি একটা কোম্পানির অনার হয়ে আমি নিজে বলছি যে আমি সেই লাইনে যুক্ত, যথেষ্ট হলে কম বেশি হলে আমাদের কাছে খবর থাকে। যেরকম বাংলা একটা প্রবাদ আছে না, যে মাতালের সাথে মাতাল জুটে, প্রফেশনাল সাথে প্রফেশনাল জুটে, ভদ্র সাথে ভদ্র জুটে। তো আমার কাছে ইনফরমেশন রয়েছে, তো সেই হিসেবে আমি কিন্তু জানি ব্যাপারটা। তো এবার তোমাদের চোখের সামনেই আছে কত ইউটিউবার ভিডিও মানে তেড়ে তুড়ে করছে বা নাচছে, উঠে পড়ে লাগছে, তোমরা নিজেরাই জানো। এবার বলো প্যানজা অডিও পূর্ব মেদিনীপুরে কি আছে, বা পূর্ব মেদিনীপুরে প্যানজা অডিওর কোনো নাম সত্য আছে? তুমি বলো, তোমাদের কাছে প্রমাণ আছে, বলো আছে নাকি BM Audio ঠিক আছে? তোমাদের সামনে হুবাহু আমি প্রমাণ দিচ্ছি। এবং লোকাল কাস্টমার তোমরা যে বলছো যে BM Audio ব্যবহার করছে না, আমাদের ব্যবহার করছে যারা যারা, নাম ধরে বলবো না, কিন্তু ব্যাপার কি হচ্ছে বলুন তো, যে আমাদের কাজ হচ্ছে প্রোডাক্ট সেলিং করা।
বাট কারোর কে লাগাচ্ছে কে কী ব্যবহার করছে সেটা তাদের সিক্রেট ব্যাপার। আমাদের কাজ হচ্ছে পয়সা পাবো, মাল দিব, ঠিক আছে। যারা ফুল পেমেন্ট করেছে তাদেরকে আমরা ধরিয়েছি। তোমরা ইউটিউব চ্যানেলে দেখেছো যে কে কে ব্যবহার করছে, কম বেশি হলেও দেওয়া আছে, কিন্তু যাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছ সবারই কিন্তু ফুল পেমেন্ট, ঠিক আছে। এক টাকা ধার বাকিতে বিএম অডিও মাল ছাড়ে না কাউকে। কারণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কিছু কিছু মাইকওয়ালা মানে সেট আপের যে মালিক আছে না, তো তাদের কি বলো দেখি, তাদের কর্তব্য দেখলে না, তোমরা যে ভিডিও দেখো ভালো করে কমেন্ট করো, লাভ you টাভ you লিখো না, সেগুলো দেখলে আমার গাঁটটা জ্বলে যায়। কেন বলো দেখি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কারণ মাইক সেটওয়ালা আজকে আছে কালকে নেই। আমাদের কোম্পানিকে অনেক টাকা ট্যাক্স দিয়ে, অনেক টাকা জিএসটি, অনেক লেবার কস্টিং এসব দিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হয়। আমাদের আশাতে অনেক কিছু চলে। তো এবার কথা হচ্ছে কি, দেখবে কিছু কিছু সেট আপ বালা না এখানে ক্যাবিনেট বানায়, আবার ওখানে লাফায়, আবার ওখানে লাফায় লাফায় আবার ওখানে লাফায়। তোমরা কি ভাবো যে রেজাল্ট নেই বলে এখানে আর ওখানে লাফায়? আমি নাম ধরে বলছি না, কিছু কিছু ক্যাবিনেট মেকার আছে, তোমরাও জানো, তোমাদের চোখের সামনে ও লোক আছে। কেন লাফায় জানো? যখন এর কাছে ধার বাকি থাকে না, তখন আর তার কাছে ক্যাবিনেট বানাতে যায় না, অন্য কারোর কাছে লাফিয়ে চলে যায়, আর একে আর মুখ দেখায় না। এটা হচ্ছে এদের কর্তব্য। তোমরা কি জানো? এটা খবর রাখো না। আর সেই সব মালিকগুলো লোকের কাছে পয়সা বাকি রেখে যখন ইউটিউব চ্যানেল এসে শুরু শুরু কথা বলে না, তখন দেখলে গাটা জ্বলে যায় আমার, বুঝলে? আর সেটা তোমরা জানো না, তোমরা শুধু ভিডিও দেখো আর মাতব্বরি কমেন্ট দেখো, আর ও উইনার, এ তোর বাপ ও তোর বাপ বলে কন্ট্রোভার্সি করো। এগুলো কি জানো? এগুলো জানো না। কত মালিককে দেখা হয়ে গেছে, কত ধনধরকে দেখা হয়ে গেছে, তোমরা জানো? এখন নাম সাথে জানো, আমাদের কাঁথিতে ডাউকি বলে একটা সেট আপ ছিল, ডাউকি নাম আছে? নেই। ডলফিন বলে নাম ছিল আমাদের এখানকার সেট আপ, নাম আছে? নেই। একটা মা কালী সেট আপ ছিল আমাদের এই রামনগরে, নাম আছে? নেই। অনেক বড় সেট আপ ছিল। এরকম অনেক মালিক আছে, অনেক পুরনো পুরনো মালিক আছে যাদের নাম মানে নাম নিশানি নেই, টোটাল আউট হয়ে গেছে। এগুলো আমরা জানি, কারণ মাইক সেট আপ আজকে আছে কালকে নেই। কিন্তু আমাদের মতন মিস্ত্রি আমরা ছিলাম, আছি এবং থাকবো সারা জীবন। কারণ তার মতন প্রত্যেকটা মাইকওয়ালা এলেও, কারণ আমাদের জন্য একটা সেট আপ ঠিকঠাকভাবে বাজে এবং সেট আপটাকে গাইড করি এবং সেট আপের সাউন্ডটা রেডি করি, বা সেট আপ একটা কোনো প্রবলেম হলে সেটাকে আমরা ঠিক করি। সেই স্পিকার হতে পারুক বা মেশিন হতে পারুক বা ক্যাবিনেট হতে পারে বা সাউন্ড হতে পারুক, এভরিথিং, যে কোনো জিনিস হোক। আমার কথা বলছে না, আমাদের মতন মিস্ত্রি লাইনে যারা আছে বা আমাদের মতন ইঞ্জিনিয়ারিং লাইনে যারা আছে, সে স্পিকার কোম্পানি হতে পারে বা সে প্রেসার বড় মিস্ত্রি হতে পারে বা সে মেশিন রিপেয়ারিং মিস্ত্রি হতে পারে। আমি যেসব কথা বলবো বলছি, যারা প্রেসার বড় কিংবা যারা মেশিন সারায় তারাও জানে যে মাইক সেট আপওয়ালা আজকে আছে কালকে নেই। তাদের সাথে যতটা বন্ধুত্ব কি যতটা ক্লিয়ারিটি সম্পর্ক থাকবে সেটাই বেটার।
কিন্তু আজকে আমরা চাইলে একটা সেট আপের উপর অনেক কিছু করতে পারি। ভাড়া খাটতে আছে, পয়সা বাকি আছে, সেট আপটা খিঁচে আটকে দিতে পারি, থানাতে ভরে দিতে পারি। থানাতে ভরে দিলে আমাদের কথাটা নিয়ে নিবে আগে। কেন বলো দেখি, যে আমরা একটা ইঞ্জিনিয়ারিং হয়ে কি একটা মিস্ত্রি হয়ে কোনো সেট আপের জন্য আমরা উল্টাপাল্টা কোনো কমপ্লেন করবো না বা কোনো আউফা কথা বলবো না, আমাদের কথাটা আগে নিবে সে, যে তারও যথেষ্ট একটা সম্মান আছে, সে তো একটা এডুকেটেড ছেলে, হট করে তোমার নামে কমপ্লেন করবে না, কোনো একটা ব্যাপার আছে। আমরা কিছু অনেক কিছু আমরা করতে পারি, কিন্তু তবু আমরা করি না, না নিজেদের ভেবে, কিন্তু তারাই আমাদেরকে পেছনে বাঁশটা দিয়ে কিন্তু চলে যায়। সেই জন্য মেন কথা হচ্ছে কি বলে দেখি, এই ধার বাকি জিনিসটা রাখাটা উচিত নয়, বিশেষ করে এই সাউন্ড সিস্টেম লাইনে। কারণ আমি মালিকদেরকে দেখছি এবং ব্যবহার করছিও এবং তাদের সাথে লেনদেন করছি আর জানিও। তবুও কিছু কিছু মালিক আছে যারা নিট ক্লিনিং, এক টাকা খায় না, এক টাকাও ধারে না, দশ টাকা বাকি থাকলেও সে কিন্তু আগে ক্লিয়ার করে দেয়। সেরকম মালিকও আমার সাথে কিন্তু ব্যবহার করেছে এবং করছেও, তারাও কাজ করছে। কিন্তু এই বড় বড় মালিক কথা বলো না, তোমরা জানো ভেতর কতটা ঝোল আছে, আছে সেটা আমরা জানি, বুঝলে? আবার সেই বড় বড় মালিক ভেতরেও কিছু কিছু নিট ক্লিনিংও আছে, ভালো আছে খারাপও আছে। কিন্তু ভাই দেখো, ব্যবসা করতে হলে মানুষ চিনে কিন্তু ব্যবসা করাটা উচিত, এটা মনে রাখবে। তোমরা শুধু দেখতে জানো যে এত দূর চলে এসছে বা এ চলে এসছে, হেন এসছে কেন এসছে, কে ব্যবহার করছে না ব্যবহার করছে, এগুলো তোমরা পয়েন্ট মনে রাখবে, ঠিক আছে? কী কী কথা বললাম। এক তো আমাদের কাজ হচ্ছে স্পিকার সেল করা, কে ইউজ করছে না করছে আমাদের দেখা দরকার নেই, বুঝতে পেরে গেছো? দুই কাজ হচ্ছে কি না, ব্যবসা করবে ক্যাশে, ঠিক আছে? যে তুমি যে আমি ধরো এই সেট আপকে দিয়ে দিলাম, এই সেট আপটাকে দিয়ে দিলাম, তার দশটা ইউটিউবারকে ডেকে বলবে দেখো অমুক সেট আপে অমুক সেট আপে অমুক কোম্পানির স্পিকার লাগানো হচ্ছে, তোমরা দেখো, ঠিক আছে? আমার দেখে ধরো দশটা আরও কাস্টমার বেড়ে যাবে, এটাই তোমরা বলতে চাইবে, এটা ভুল ধারণা। যখন সেই সেট আপটা যখন দশটা ফিল্ড খাটার সময় সাউন্ডটা ভালো বাজবে না, তখন নামটা বদনাম আরও বেশি হয়ে যাবে। তখন নামটা উঠবে না যে একটা মেশিন প্রবলেম হয়েছে, কি অপারেটর বাজাতে পারছে না, কি সাউন্ডটাকে বানাতে পারছে না, সেটা বদনাম আসবে না, বলবে অমুক স্পিকার লাগানো হচ্ছে বলে ভালো লাগছে না। তাহলে এই কথাটা তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, মার্কেটে B M audio হোক, সুইটন হোক, কিওয়ান হোক বা অডিওটন হোক, সব কোম্পানি অ্যাভেলেবেল আছে। তাহলে আমাকে বলো, সব মার্কেটে সবার কাছে কিন্তু সব মাইক সেটআপের কাছে সিএ টোয়েন্টি আছে, এটিএ ফর্টি মেশিনও আছে, মেগা পঁচিশও মেশিন আছে। তাহলে যখন একই জিনিস একই লাগিয়ে একই ক্যাবিনেটেরও মাল, এ বাজাচ্ছে নব্বই বাজছে, সে বাজাচ্ছে পঞ্চাশ বাজছে, কি এ বাজাচ্ছে আশি বাজছে, সে বাজাচ্ছে একশো বাজছে, কেন কম বেশি হয় বলো? তখন তো કોઈ কথা উঠে না। কিন্তু মার্কেটে যদি একটা নতুন কোম্পানি, সে আমার কথাই বলছি, যদি B M audio একটাই স্পিকার কম্পেয়ার করে যদি মার্কেটে ছেড়ে দিয়েছে বা কোনো সেট আপওয়ালাকে দিয়েছে, সেইটা যদি অপোনেন্ট কোনো সেট আপের যদি অডিয়েন্স দেখে বলবে এ B M audio লাগানো আছে কি হ্যাঁ হলে সেই জন্য তার রেজাল্ট হচ্ছে না। কিন্তু তুমি তো সেই কথাটা বলে দিলে দেখে ইউটিউবের চ্যানেলটা ভিডিওটা দেখে, কিন্তু যে মালিকটা আমার কাছে ক্যাশে এত লাখ টাকা, তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়েছে, স্পিকারটা কিনে নিয়ে গেছে, সে তো মার্কেটে অন্যান্য কোম্পানি তো আছে, সে অডিওটন হোক কিউয়ান হোক সুইটন হোক এসব স্পিকার তো আছে, তার সাথে কম্পেয়ার করে তো নিয়ে গেছে, সে তো অন্ধ ছিল না, নিয়ে গেছে। কই তখন তো কথাটা উঠাও না যে মার্কেটে সে স্পিকার কম্পেয়ার করে তারপরে পারচেস করে নিয়ে গেছে। ভালো বাজলে বা খারাপ যদি বাজছে অন্য কোথাও ভুল আছে, কারণ কম্পেয়ার করে তাকে মালটা দেওয়া হয়েছে। বা তুমি তো একা ব্যবহার করছো না, বাকি লোক ব্যবহার করছে, তখন কই রেজাল্ট ধরছো না। বা সেই জায়গায় B M audio ছাড়লাম, সেই জায়গায় যখন কিউ ওয়ান, তখন দুজনেরই কিউ ওয়ান বা দুজনেরই সুইটন স্পিকার আছে, দুজনের সুইটন স্পিকার আছে, কিন্তু দুজনের মধ্যে একজনের রেজাল্ট ভালো হচ্ছে, একজনের রেজাল্ট খারাপ হচ্ছে, কই তখন কই উঠাও না কথাটা। কারণ একটা কথা বলি, এই কথা এই কথা থেকে কি শিখ পেলে? কারণ মার্কেটে তুমি যদি উঠতে চাও না কম বয়সে বা উঠতে চাও, অপোনেন্টের যে কিছু দালাল আছে না, সেই কোম্পানির দালাল আছে, তারা তোমাকে দাবানোর চেষ্টা করবে, তোমাকে বদনাম করার চেষ্টা করবে। কিন্তু সত্যি যদি তোমার প্রোডাক্ট ভালো হয়, সত্যি যদি তোমার প্রোডাক্ট ভালো হয়, তোমার উপর যদি কনফিডেন্স, তোমার উপর যদি বিশ্বাস থাকে, বা তুমি যদি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করো, তাহলে ভাই সত্যি কথা বলছি, তোমাকে কেউ চাপাতে পারবে না বা কেউ দাবাতে পারবে না। যদি দাবাতে পারে তাহলে সেটা হচ্ছে উপরওয়ালা। তোমার যদি প্রোডাক্টের প্রতি কনফিডেন্স আছে যে তুমি জানো যে তার থেকে আমি প্রোডাক্ট ভালো দিচ্ছি, সেটা তুমি একমাত্র জানো, কারণ কাস্টমারকে তুমি দেখাতে পারবে না যে সে ব্যক্তিটা কোথায় থেকে, চায়না থেকে কোন জায়গা থেকে মাল নিচ্ছে আর তুমি কোন জায়গা থেকে মাল নিচ্ছ, তার জিনিসের কি কোয়ালিটি আছে, তোমার জিনিসের কোয়ালিটি কি আছে, একমাত্র তুমি জানো। কাস্টমারকে তো তুমি বুঝতে পারবে না পুরো ডিসপ্লে দিয়ে, পুরো মনিটর দিয়ে ভিডিও করে, সেটা তুমি জানো। এটা যদি তোমার প্রতি কনফিডেন্স আছে তাহলে তুমি ভাই উইনার হয়ে যাবে মার্কেটে, তুমি টিকতে পারবে মার্কেটে। এটাই হচ্ছে কথা। কারণ যখন দুটো ব্র্যান্ড একই পড়ে যাবে, যখন সেটা খারাপ বাজবে, ঠিক আছে, তখন কিন্তু কোনো কথা আসবে না। কেন কথা আসবে না বলো দেখি? কারণ দুটোই কারণ দুটোরই কিন্তু দালাল কিন্তু একই সেখানে আছে। আর যখন আলাদা ব্র্যান্ডের মাল পড়ে যাবে তখন কিন্তু রিসারিসি। এটা শুধু স্পিকার ক্ষেত্রে নয়, ক্যাবিনেটের ক্ষেত্রেও। আমি নাম ধরে বলছি, যখন বি ক্যাবিনেট আর এস বি ক্যাবিনেট যখন দুটো সেটা পড়ে যাবে তখন তো রিসারিসি চলে আসে। কিছু দালাল মাঝখানে সেটা আবার কম্পিটিশন মাঝখানে ভোকাভুকি করে, বা B M audio বা অন্যান্য কোনো ক্যাবিনেটের যদি মাল পড়ে যায় ভোকাভুকি করে। আবার কিছু কিছু দালাল এসে বলে এ তার তার রেজাল্ট নেই, হ্যানোর রেজাল্ট নেই, তেনোর রেজাল্ট নেই। আরে ভাই, মার্কেটে সবারই অ্যাভেলেবেল আছে। তুমি যদি রেডিয়েন্ট প্লাই দিয়ে ক্যাবিনেট বানাচ্ছ সেও বানাচ্ছে, তুমি যদি গোল্ড দিয়ে বানাচ্ছ সে বানাচ্ছে, তুমি যদি ময়ূর দিয়ে বানাবে সে সেটাও আছে, তুমি যদি সনেট সিলভার দিয়ে বানাবো সে সনেট সিলভার আছে, তুমি যদি বার্চ প্লাই দিয়ে কাজ করো সেও বার্চ প্লাই আছে। আর কি রেজাল্ট কি রেজাল্ট কি? কাছে ওয়েট নিবে, কাছে ওয়েট দরকার না স্ট্রোক দরকার, কোনটা? পপ বেসের মধ্যে ডেপ কমিয়ে দাও, স্ট্রোক হয়ে গেল। ডেপ কমিয়ে দাও, ডিপ কমিয়ে দাও, স্ট্রোক হয়ে গেল। ডিপ বাড়িয়ে দাও, ওয়েট হয়ে গেল। আর অতিরিক্ত যদি ডিপ কমিয়ে দাও তাহলে স্ট্রোকের সাথে পেপারটাও তোমার একদম শেষ হয়ে যাবে, পেপারও ফেটে যাবে। এটা মনে রাখবে, সব জিনিসের ক্যাটাগরি আছে।
সে রেজাল্ট করতে পারবে না। সে হয়তো কেন করছে না, কারণ তাকে হয়তো মালিক বলেছে যে আমার স্টক দরকার, কি মালিক বলছে আমার ওয়েট দরকার, সেজন্য স্টক হচ্ছে না। কারণ কেবিনেটওয়ালা হয়তো তাকে বলে দিচ্ছে যে ওয়েট করে দেবে, পেপার ফাটবে না, স্পিকার সেফ থাকবে, কিন্তু ওয়েট হয়ে যাবে। অন্যান্য কেবিনেটওয়ালাকে বলছে হ্যাঁ স্টক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু পেপার ফাটতে পারে। আর সেটা কিন্তু অডিয়েন্স বুঝছে না, মাঝখানে দালালরা বুঝছে না, সেটা জানে ক্যাবিনেট মেকাররা। তোমরা এসে এখানে ভোগ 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 করো, এটা কি তোমরা বুঝো? সব জিনিসটা মালিককে দোষ বা সব জিনিসটা কোনো কোম্পানিকে দোষ বা কোনো মেকারকে দোষ দিলে হবে না। মালিকের সাথে কার, তার সাথে কি ডিলটা হয়েছে সেটা কি তোমরা জানো? সেটা জানো না। মার্কেট দেখো, হ্যাঁ এই সেই ঢুকিয়ে দিচ্ছে, ভিডিও দেখে মাতামাতি করে যাচ্ছ। সে মালিকরা যে সেই চিটিংবাজি, কিছু কিছু মালিকরা না তার ভিডিও দেখলে না গাটা জ্বলে যায়, এগুলো আমরা জানি। সেই জন্য আমরা যা হোক দু টাকা কম ব্যবসা হবে দিব না। এই রিসেন্টলি চারটে মালিক আমাকে ফোন করেছে, রিসেন্ট, এই রিসেন্টলি যখন যে এই যে তোমার একুশ আঠেরো যে সেট না, ফোন করেছিল একুশ ইঞ্চি পঁচিশশোর জন্য, এই নিউ মডেলটা যে একুশ ইঞ্চি পঁচিশ জন্য নিউ মডেলটার জন্য একুশ ইঞ্চি পঁচিশশো ব্যাসে ঢুকবে আর মিটে আঠেরো ইঞ্চি আঠেরোশো টাকা। বলে দাদা আমার সুইটন আঠেরোশো আছে ফাটা ম্যাগনেট, সে হলে আমি মিটে চালিয়ে দিব, কিন্তু আমার একুশটা লাগবে। পেমেন্টের কথা এত হয়ে গেল, মানে দাদা এক পিসও স্পিকার আমি ধার বাকি দিতে পারবো না, ষোলো পিস স্পিকার লাগবে, ঠিক আছে, আটটে ব্যাসে ষোলো পিস স্পিকার লাগবে, এক পিস মানে এক পিসের যে স্পিকার আমরা তিরিশ হাজার টাকা করে পড়বে, কিন্তু এক টাকা বাকি হবে না। হয়তো যখন নিতে আসবে সেটা হয়তো আমি ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, দু হাজার কম দিলেও ঠিক আছে, কিন্তু এক টাকাও বাকি হবে না। পরিষ্কার কথা বলে দিয়েছি, আমার ভাই সোজা মুখে বলে দিব, নিট ক্লিনিং, তাতে কোনো চাপ নেই আমার। এটা মনে রাখবে, ঠিক আছে, যে খালি এখানে চলে আসাটা জিনিসটা নয়, কতটা মালিক কতটা দালাল কতটা কাস্টমারের স্ট্রাগল করতে হয় বা কতটা হ্যান্ডেলিং করতে হয় সেটা আগে দেখো, ঠিক আছে। কিছু কিছু কমেন্টসও উল্টা করে, কিছু কিছু কাস্টমার উল্টা কথা বলে, কিছু কিছু মিস্ত্রির কাছে তাদের যোজনা হয়, আলোচনা হয়, হেন তেন এটা সেটা আলোচনা হয়, তাতে আমাদের যায় আসে না, বুঝতে? আমাদের কাছে খবর আসে, আমরা জানিও, আমাদের যায় আসে না, আমরা আমাদের জায়গায় ঠিক আছি। যদি সাধু সন্ন্যাসী হয়ে যেত তাহলে আজকে সে ভালো হয়ে যেত না, কালকে সে খারাপ হয়ে যেত না। যদি সাধু সাধু সন্ন্যাসী হয়ে যেত, কিছু কিছু অপারেটার আমাদেরকে নিয়ে চর্চা করে, আমাদেরকে নিয়ে ডায়লগ মারে, কি অকাত আছে দেখো। একটা সারাদিন এ সেট আপ থেকে ছেড়ে ওই সেট আপে যায়, ঠিক আছে, চর্চা করে, কত বড় হয়ে গেছে বাবু, বুঝলে? একটা কথা আছে না যে অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল, এটাই হচ্ছে তাদের ভবিষ্যৎ, বুঝলে? তো ধন্যবাদ গাইস, কিছু কিছু তোমাদের পয়েন্টের কথা বললাম, এটা মাথায় রাখবে, লাইফে খুবই কাজে আসবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, রাধে রাধে, গুড নাইট।